আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। আজকে আমার বাড়িতে কিছু পাখি সেল হয়ে গেল। এগুলোর বয়স আজকে প্রায় 5 দিন। এটা জিরো বাচ্চা বলে সেল করে দেওয়া হয়েছে। তারা ভাইরা এসে খুব রাত্রিরে তাদের পাখিগুলো তাদের কাছে বুঝ করে দিলাম। তারা নিজেরাই বান্দাবান্দি করে এলো নিয়ে যাবে। আমাদের এখন আমাদের বাড়িতে এখন চলে যাবে তারা, তাদের বিদায় দিয়ে দেবো আমরা এখন। তা আমাদের বাড়িতে এখন কত বাচ্চা নিয়ে গেছে আমরা সেটাও বলবো। আমাদের বাড়িতে তাদের এখন আমরা তাদের বিদায় দিয়ে দিলাম, তাদের যেন ভাইরা হলো তাদের খামারে সফলতা লাভ করতে পারে। আমাদের এখন জিরো বাচ্চা তাদের কাছে আমি 500 পাখি ফুল 500 পাখি জিরো বাচ্চা বিক্রি হয়ে গেল সেখানে। আর এগুলো যেগুলো বয়স দেখতেছেন এগুলো বয়স 25 দিন, 25 দিন করে পাখি আপনারা নিতে পারবেন। আগামী কিছুদিনের মধ্যে আমার জিরো বাচ্চাও ফুটবে, সেগুলো নিতে পারবেন, অসুবিধা নাই। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো এইবার বলতে পারেন ভাই শীতকালে তো বাচ্চার টান অনেক থাকে, আপনি তো হলো আমাদেরও সব ভিডিও ভাই সবসময় ভিডিও করেও আমার পরিস্থিতি কেউ বলে আমার ভিডিও করেন না ভাই, আমি তো খামারি, আমি তো হ্যাচারি মালিক, যে একজন মানা করবে তার খামার তার তো ভিডিও আমি করতে পারবো না, এইটাই ভাইয়া। তা যাই হোক, যে যারা পাখি নিতে চান আপনারা যদি হলো বাসের মাধ্যমে দিয়ে নিতে চান তাহলে ফুল অ্যাডভান্স পেমেন্ট করে দিতে হবে আমাদের। দিলে আমাদের এখানে কোনো রকম ক্যাশ অন ডেলিভারি নাই। আমি একজনের ক্যাশ অন ডেলিভারি দিয়েছি, তার নাম বলবো না, কিন্তু আমার কিন্তু অনেকটা লস খাইয়ে দিয়েছে। তো অসুবিধা নেই, আমরা হ্যাচারি মালিক ওইগুলো আমরা সহ্য করতে পারবো, কিন্তু হলো মানুষের মুখের কথা বিশ্বাস করতে নাই, অসুবিধা নেই। তা আপনারা যারা হলো 20 দিন মহিলা কোয়েল পাখি বেছে নিতে চাচ্ছেন, জিরো বাচ্চা বোর্ডিং কমপ্লিট বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের হাতে যোগাযোগ করুন স্ক্রিনে দেখা নাম্বারে। আপনাদের খামার সম্পর্কে আপনারা যদি আমার কাছে কোনো কথা জিজ্ঞেস করতে চান স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।